Guys, it is my channel, you YouTube channel Hayat Bhai Y T and and Free Fire I D Dinajpur top.
বলেন কি?
তো হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি দিনাজপুর টপ ওয়ান, এটাই হচ্ছে বড় কথা। তো আমি কিন্তু হাঙ্গারে ল্যান্ড করলাম। ল্যান্ড করার পর কিন্তু আমরা এনিমি খুঁজতেছি। তো এনিমি যখন না পাই তো তখন কিন্তু আমরা লুট করতেছি। আমরা লুট করতে করতে এইদিকে চলে আসি। আসার পর কিন্তু আমরা গান, আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর কমেন্টে বলে যাবা, লাইক শেয়ার করে বা। তো গাইস এদিকে আমি চলে আসি। আসার পর কিন্তু আমরা কিন্তু এনিমি খুঁজতেছি। তো এনিমি দেখার না পাওয়ার কারণেই কিন্তু আমরা গোটাল হাঙ্গার ধুমধাম করে এনিমি খুঁজতেছি।
আজ প্রথমবার কইছ।
হোক সেটা গাইস, আমরা কিন্তু আবারও হাঙ্গারে চলে আসলাম। তো দেখতেই তো পাচ্ছ আমাদের কোনো কিল নেই, জিরো কিল হয়ে আছে। তো আমরা কিন্তু এনিমি খুঁজতেছি, তো এনিমির দেখা না পাই। তো হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি এখানে একটু দাঁড়ায় আছি। তো দাঁড়ায় থেকে একটু পর দেখি যে আমাকে এনিমি মারতেছে ভাই। তো আমি সাথে ওয়াল ফেলে কাভার নিয়ে নেওয়ার পর কিন্তু আমি তার সাথে রাশ করতেছি, করতে করতেই কিন্তু আমাকে নক করে দেয়। হোক সেটা বড় কথা না, আমার প্লেয়ার আছে যেহেতু আমাকে কিন্তু আবার রিভাইভটা দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পর পর কিন্তু আমি একটু গান নেওয়ার পর মেডকিটটা করে নেই। আর এইদিকে কিন্তু একটা ফ্রি রিভাইভ নিয়ে গাড়ি ধরে ঘুরে বেড়াচ্ছে, সেটা বড় কথা নয়। কিন্তু সামনে দেখি একটা এনিমি দেখতে পাই, তাকে কিন্তু আমি একটু হালকা একটু ড্যামেজ দেওয়ার পর কিন্তু আর কিলটা পাই না। যাই হোক এনিমিটা ওইদিকে কিন্তু চলে যায়। আর এখানে কিন্তু এনিমির লোকেশন দেখা দেখাচ্ছে। হোক সেটা বড় কথা না, কিন্তু আমাদের কিল করতে হবে, এটা হচ্ছে বড় কথা। চার নাম্বার স্কট শেষ করে ফেলছে। তো আমরা কিন্তু এখনও একটা কিলও পাইনি। তো আমি যখন এইদিকে পাইলাম না, তো আমি একটু কাভারে আসলাম। আসার পর বসে আছি। তো আমি দেখতেছি যে কোন দিক থেকে এনিমি আসার কোন দিকে মারা যায়। গাইস যারা যারা এখনও ভিডিওটা লাইক করো নাই তো লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বলতে বলতে কিন্তু আমাদের চার নাম্বার হেলথ কিন্তু শেষ করে ফেলছে। হোক আমি কিন্তু এইদিকে চলে আসি, সে কিন্তু ওইদিকে থাকে। তো আমি এইদিকে এসে কিন্তু এনিমি খুঁজতেছি। তো এনিমির খুঁজে দেখা না পাওয়ার কারণে কিন্তু আমি ঘুরে বেড়াচ্ছি। গাইস অলরেডি কিন্তু চলে আসলাম। তো দেখি সামনে দেখি একটা এনিমি দৌড়াচ্ছে, তাকে কিন্তু আমি নক করে দিই। তো আমার কিল আসবে কি না, তো সাথে সাথে কিন্তু আমাদের কিল চলে আসে, এক কিল হয়। তারপরে দেখি আরেকটা চান্দু এদিকে ঘুরতেছে, হয় তাকে কিন্তু ফুল ড্যামেজ দিছি, কিন্তু তাও মারতে পারলাম না। হোক সেটা বড় কথা নয়, কিন্তু আমি তার পিছে পিছে যাচ্ছি মানে তাকে মারার জন্য। সে কিন্তু কই থাকে আর কই যায়, এই যে সামনে দেখতে পাই তাকে কিন্তু নক করে দিই।
ওরে বাবা,
নক করে দেওয়ার পর কিন্তু আমাদের কিল চলে আসে। আর সামনে পিছনে দেখি আর এক চান্দু আমাকে মারতেছে। তো এইদিকে কিন্তু আমি তাকে ড্যামেজও দিতে পারলাম না, যাই হোক। তো আমি এদিক দিয়ে ঘুরে যাচ্ছি। তো আমি কিন্তু চলে ফাইনালি চলে আসলাম এইদিকে। আসি কিন্তু একটু এখানে বসে দেখি চার নাম্বারকে রিয়া দিয়ে দেয়। আর এইদিকে দেখি যে এনিমি যাচ্ছে। ভাই একটা লাগাতে লাগাইতে পারছি, তো ড্যামেজ হালকা একটু দিছি, দেওয়ার পর কিন্তু তাই সে আর বেড়ায় না। তো আমি একটু এখানে কাভারে আছি, থাকতে থাকতে কিন্তু তাকে আমি পাইলাম না। তো এইদিকে কিন্তু আমি আবারও এনিমি খুঁজতেছি, তো কই গেল সে এনিমি। তো আমি কিন্তু এইদিকে স্কোপ করে একটু দেখি যে এনিমি আছে কিনা। তো আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, উঠতে উঠতে দেখি ভাই পিছন থেকে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি ওয়াল ফেলে একটু মেডকিটটা করে নিলাম। তো দেখেছি ওই চান্দু কই আসে, এদিকে হালকা একটু দেখি তো আসে না। হোক সেটা বড় কথা না, আমি কিন্তু এদিকে চলে আসি। আসার পর দেখি যে সামনে দেখি যে এনিমি উঠতেছে, তো আমাকে ড্যামেজ দিয়ে দেয়, ফুল ড্যামেজ দেয় ভাই। আমি প্যাক করে আমি অলরেডি কিন্তু প্যাক করে নিলাম। নেওয়ার পর কিন্তু মেডকিট করতেছি, করার সাথে সাথেই কিন্তু আমাদের প্যাক ভাঙ গেছে। ভাই এত নিচে একটা এনিমি অলরেডি আমাকে কিন্তু সানডে মানডে ক্লোজ করে দেয়। হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার প্লেয়ার আবারও রিভাইভ দেবে। গাইস অলরেডি কিন্তু আমাকে রিভাইভ দেয় দেয়। তো আমি কিন্তু আবারও আমার লুটের কাছে নামি। তো আমি সেখানে ছাদে উঠতে পারলাম না, তো এই দিক দিয়া নিচে সিঁড়ি দিয়া যাইতে হবে। তো আমি কিন্তু আমার লুটের কাছে কিন্তু যাইতেছি। তো আমাকে সেখানে যেখানে মারা হয়েছিল সেখানে আমি অলরেডি কিন্তু পৌঁছে গেছি। তো আমি সেখানে দেখি আমার সব গান সব লুট আছে। তো আমি কিন্তু আমার গান লুট নিয়ে নিলাম। নেওয়ার পর দেখি যে এই চান্দু ঘোরাঘুরি করতেছে, ফাইট করতেছে, তাকেই কিন্তু আমি একটাকে নক করে দিই। তো নক করে দেওয়ার পরে কিন্তু তাকে আমি আর কিলটা পাইলাম না। তো যাই হোক সেটা বড় কথা নয়। এইদিকে কিন্তু আমাদের এক নাম্বার সানডে মানডে ক্লোজ হয়ে পড়ে আছে। তো ভাই দুই নম্বরও সানডে মানডে ক্লোজ হয়ে গেছে, এক নাম্বার আবারও বেঁচে উঠছে। হোক সেটা বড় কথা না, আমি কিন্তু নক করা এনিমির কিল পাইলাম না। তো এইদিকে এনিমির লোকেশন পাই, তো আবারও আমি মারতে মারতে তাকেও নক করে দিই। তো দেখি এই চান্দু এইদিকে যাচ্ছে, তো তাকে কিন্তু ড্যামেজ দেওয়ার পরে কিন্তু সে আর মারতে পারলাম না। অলরেডি কিন্তু আমার কিল চলে আসে। দেখি এইদিকে তাকেও নক করে দেই, দেওয়ার পর কিন্তু আমি তাকে ক্লিয়ার করে দেই। আবারও দেখি এনিমি, তাকে একটু ড্যামেজ দিই হালকা একটু।
দেওয়ার পর কিন্তু আমি এইখানে এনিমির জন্য অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করতে করতে কিন্তু আমি একটা হালকা একটু কাভারের জন্য ওয়াল মারলাম। তো মারার পর আমি দেখতেছি যে কোন চান্দু কোন দিক থেকে আসে। ভাই উপরে দেখি একটা এনিমি, আর এদিকে আমাদের চার নম্বর সান্ডা ক্লোজ। তো তাকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে আবার তাকে নক করে ফেলি। তা হোক, সেটা বড় কথা নয়, তাকে আমি কিন্তু মাটিতে নামতেই দিলাম না, তারপরে কিন্তু তাকে নক করে ফেললাম। অলরেডি কিল চলে এসেছে। তো আমাদের কাছে অলরেডি পাঁচ কিল হয়ে গেছে। তো আমি কিন্তু উপরে পিক দেখে দেখতেছি যে কোন চান্দু আবারও নামে, সে নামতে কিন্তু পারবে না। তো আমি তো দেখতে দেখতেই কিন্তু তাকে আমি মেরে দেব। গাইস, যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে এবং আমাকে সাপোর্ট করিয়েন গাইস, তোমাদের সাপোর্ট তোমাদের আশায় আমি একটু বড় ইউটিউবার হতে পারি। তো আবারও দেখি যে এক চান্দু নামতেছে, কিন্তু তাকে ফুল ড্যামেজ দিই ভাই, তাকে কিন্তু মারতে পারিনি। তো আবার এক শট মেরে কিন্তু তাকে নক করে দিই। তো উপরে এই দেখি এই চান্দু বসে আছে, তাকেও কিন্তু নক করে দেই। দেওয়ার পর কিন্তু আমাদের কিল চলে আসে। তো আমি এখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকি কিন্তু আমি দেখি যে কোন চান্দু কোন দিক থেকে আসে। তো আমি অপেক্ষা করতেছি এনিমির জন্য। তো আমি উপরে দেখতেছি কিন্তু কোনো এনিমি আর নামে না, অর্থাৎ আমি এনিমি দেখতে পাই না। তো আমরা কিন্তু এনিমির জন্য দাঁড়ায় আছি এইদিকে, এদিকে লোকেশন পাই কিন্তু এনিমি দেখা যায় না। হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই যে সামনে হালকা একটু আমাঝামা দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু এইদিকে একটু হালকা পাতলা একটু ইমোট মারা নিলাম। তো দেখি এদিকে এনিমি, তাকে কিন্তু লাগাতে পারলাম না। তো এইদিকে দেখি এনিমি কিল ফাইট করতেছে। তো আমি একটারে সানডে মানে ক্লোজ করে দেই। তো এদিকে আবারও একটা ওয়াল ফেলে কাভারের জন্য তুললাম। এদিকে দেখি আরেক চান্দু আসতেছে, তাকেও নক করে দেই। দেওয়ার পর তার কিলো কিন্তু আমাদের চলে আসে। আর এদিকে কিন্তু আমাদের এক নাম্বারও নক হয়ে যায়। তা হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে সানডে মানডে ক্লোজ হয়ে যায়, আমি বেঁচে আছি। তো গাইস, আর চারটা এনিমি আমাদের কিন্তু কিল হয়েছে নয়টা। তো এদিক থেকে মারতেছে ভাই। তো গাইস, আমরা কি ম্যাচটা বুয়ে নিতে পারবো না পারবো, অর্থাৎ তোমরা দেখতেই থাকো। তো আমি মিটকিট করার পর কিন্তু এখানে নেমে এলাম। আসার পর কিন্তু আমি হালকা একটু কেনাকাটা করছি। তো কেনাকাটা করার পর কিন্তু আমি এদিকে দেখি যে কোন চান্দু কোন দিক থেকে আসে। তো গাইস, আমি কিন্তু এখানে দাঁড়াই আছি। দাঁড়ায় থাকতে থাকতে কিন্তু আমি এনিমি দেখতে পাই না। তো না পাওয়ার কারণে কিন্তু আমি যাই দেখি ভাই সাইড থেকে আসি, আমাকে মারি দিয়ে আমার স্কট সানডা মানডে ক্লোজ করে দেয়।
গাইস যাই হোক সেটা বড় কথা না, এইদিকে কিন্তু আমি আবারও পরের ম্যাচে চলে আসলাম। আসার পর কিন্তু আমি এইদিকে আমাকে এনিমি একটু মারে। তো আমরা যখন এইদিকে আসি মেডকিট করা নেওয়ার পর কিন্তু আমাদের সামনে দেখতে পাই এনিমি। তো আমি দাঁড়িয়ে থাকি, তাকে কিন্তু নক করে দেই। দেওয়ার পর ভাই ছাদ থেকেও কিন্তু আমাকে মারতেছে। তো আমি কিন্তু প্যাক করে মানে হালকা একটু কাভারে নিলাম। তো মেডকিট করতেছি, কোন চান্দু দেখি কোন দিক থেকে আমাকে মারে। তো এদিকে আমি চলে আসি। আসার পর কিন্তু আমি ওপরে দেখি নিচে দেখি এনিমি দেখতে পাই না, অর্থাৎ আমি কিন্তু এদিকে আসি এনিমির খোঁজে। তো এনিমি দেখতে না পাওয়ার কারণে গাইস এটা কিন্তু ম্যাচের শেষের দিকে চলে আসছি। তো তোমরা তো বুঝতেই পারছো একটু ভিডিও শর্ট হবে, লং ভিডিও হয়ে যাচ্ছে, তো তাই জন্যে আমি কিন্তু শর্ট করতে চাচ্ছি। তো এদিকে দেখি একটা এনিমি নামে, তাকে কিন্তু চার নাম্বার নক করে ফেলে এবং ফিনিশ করে ফেলে। তো সেটা বড় কথা না, আমরা কিন্তু তিন কিল পেয়েছি। তো আমরা কি এই ম্যাচটা কি বুয়ে নিতে পারবো? আমাদের প্লেয়ার কিন্তু চ্যালেঞ্জ দিছে যে ভাই আমাকে কিন্তু এই ম্যাচটা বুয়ে নিতে হবে। তো গাইস আমরা কিন্তু এই ম্যাচ বুয়ে নেওয়ার জন্য পুরোপুরি চেষ্টা করব। তো আমাদের চেষ্টা যদি সফলতা হয়, তোমরাও একটু দেখতেই থাকো শেষ পর্যন্ত ভিডিওটা কেমন লাগে কমেন্টে বলে যাও। গাইস আমি কিন্তু এদিকে আবার চলে আসলাম, দেখি সামনে এনিমি, তো স্কেলার মারে তাকে কিন্তু একটু ড্যামেজ দেই, কিন্তু তাকে মারতে পারলাম না। যাই হোক সেটা বড় কথা না, সামনে কিন্তু একটা এনিমি নামলো, তো তারা ফাইট করতেছে আর আমি কিন্তু এদিকে মেডকিট করে নিছি। গাইস যদি আমার কোনো ভয়েসে একটু হালকা পাতলা যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিবেন। তো আমরা কিন্তু নতুন ইউটিউবার, তো তোমরা তো বুঝতেই পারছো। যাই হোক আমি কিন্তু এদিকে প্লেয়ারকে রিভাইভ দিয়ে দেখতে আসি, ভাই এদিকে কিন্তু প্লেয়ার দুইটা। তো আমি কিন্তু ঘরের ভিতর দিয়ে ঢুকলাম, ঢোকার পরে কিন্তু দেখি ওইদিকে ফাইট চলতেছে। আমি কিন্তু এইদিকে প্যাক করে তাকে আমার প্লেয়ারদেরকে রিভাইভ দিয়ে দিই। তারপরে স্কেলার মারে কিন্তু আমি এদিকে চলে আসি। আসার পর আমার দুই প্লেয়ার দেখি যে সামনে ক্লোজ হওয়ার পথে পথে সামনে একটা দেখি এনিমি নক করছে, তাকে কিন্তু তার কিল আমি নিয়ে নিলাম। তো আমি কিন্তু এখানে দেখি যে উপরে এনিমি দেখতে পাচ্ছি, তাকে কিন্তু মারার জন্য চেষ্টা করতেছি। তো অলরেডি তাকে একটা এনিমিকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে ফেলি। তারপর ভাই এদিকে দেখি একটা এনিমিকে সামনে ক্লোজ করে দিলাম, আর এদিকে আমাকে ড্যামেজ দেয়, আর একটা এনিমিকে আমি কিল নিতে পারলাম না। যাই হোক আমরা দুইজন আছি আর মোট পাঁচটা প্লেয়ার আছে। তো এইদিকে আমাকে সাইড থেকে মারতেছে, তো সে কিন্তু আস্তে আস্তে ভাই তাকে নক করে দেই। আমার কিন্তু হেলথ আমারও সানডে ক্লোজ করে দিত। তো আমি কিন্তু তাকে নক করার পর কিন্তু মিটকিট হালকা একটু করে নিলাম, নেওয়ার পর কিন্তু আরও একটু মিটকিটটা নেই করে, আর দেখি এই চান্দু এদিকে ঘোরাঘুরি করছে, তাকে কিন্তু আমি ড্যামেজ দেই। দেওয়ার পর ভাই ফুল ড্যামেজ দিই একটু, তা তাও মরে না ভাই।
মুরব্বী মুরব্বী।
এটা কোনো কথা? সে কিন্তু ওই দিকে চলে যায় আর তিনটে প্লেয়ার, সে মনে কিন্তু অলরেডি আমাদের ম্যাচ বুয়া হয়ে যায়। গাইস, শেষ ভিডিও এখান থেকে হয়ে গেল।